এগুলো হচ্ছে আপনি একশো পঁয়ত্রিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা ডিজাইন চাই বাসা বা ড্রয়িং রুমে ঢুকার জন্য তাদের জন্য এই ডিজাইন নিতে পারি এই যে দেখেন এই ডিজাইনটা আছে এটা কিন্তু বাইরে থেকে কোনো আলো প্রবেশ আলো আলো ঢুকবে না ভাইয়া ঠিক আছে গ্রামে গুজে দোকান দিয়ে ব্যবসা করতে চান তাও করতে পারবেন কোনো সমস্যা নাই একটা কাপড়ে দুইটা সেট ঠিক আছে একটা কাপড়ে দুইটা সেট এই পর্দাটা ছয় কুচির একটা পর্দা আমি ভাই কোনো নয় ছয় কোনো কথা বলবো না আমি যা দেখাবো ইনশাআল্লাহ আমি তাই দেব কারোর সাথে কোনো নয়শয় নেই কোনো কাস্টমারও লাগে না দেশি বিদেশি কারোর সাথে কোনো নয়শয় নেই ভাই যে কোনো টাইসের সাথে আপনার এই পর্দা কালার ম্যাচিং হবে যে কোনো কালার রঙের সাথে ম্যাচিং হবে রাজকীয় পর্দা পর্দা ভাই আসসালামু আলাইকুম ভাই সব কেমন আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আজকে কিন্তু আমরা চলে আসছি মামুন পদ্মা গ্যালারিতে আর আজকে দেখাবো কিন্তু হিউজ পরিমাণ কম দামে ভালো মানের পদ্মা আর আজকে আমার সঙ্গে দেখতে পাচ্ছেন পাচ্ছি রয়েছে কিন্তু মামুন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি তো মামুন ভাই আজকে ভিডিওতে আমাকে নাকি শুনলাম মাত্র একশো তিরিশ টাকা পদ্মা দিবেন হ্যাঁ ভাই মাত্র একশো তিরিশ টাকার পদ্মা আছে ভাই আমি আপনাকে অসংখ্য কালার আছে আমি সিরিয়ালে দেখাবো ইনশাল্লাহ ঠিক আছে আপনি শুধু দেখতে থাকবেন আর যার পছন্দ হবে তো আপনাদের শপে আপনাদের দোকানে আসার জন্য অবশ্যই লোকেশন প্রয়োজন আসবে ঠিকানা একটু বলে দিবেন যে আমাদের ঠিকানা হচ্ছে আপনার ইসলামপুর নবাব ফুকুরপার প্লাজা মার্কেটের দুই তলায় আচ্ছা ঠিক আছে প্লাজা মার্কেটের দুই তলায় আয়শা আপনার মামুন পর্দা কর্ণার ঠিক আছে মামুন পর্দা কর্ণার জি মামুন পর্দা কর্ণার এক সঙ্গে এখানে 4 দোকান একsat করা এক সঙ্গে 4 টা দোকান একsat করা মামুন পর্দা কর্ণার অসংখ পর্দা কালেকশন ইউজ পরিমাণ পর্দা কিন্তু আপনার সবwidetilde পেয়ে যাবেন 130 থেকে শুরু করে আপনার বাজারে যেমন দেখেন সব ধরনের পর্দা কিন্তু পেয়ে যাবেন কত না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও

যদি কারোর পছন্দ আমাকে সাথে সাথে অর্ডার করা সিস্টেম জি ঠিক আছে এটা দেখেন দুইটা কালার দুইটা কালার পাবেন ঠিক আছে প্রত্যেকটা পর্দায় কিন্তু কালার রয়েছে আপনার কালার আছে আর এখান থেকে একটু আর একটু ভালো এর থেকে একটু ভালো মানের আছে ঠিক আছে একটু ভালো মানের ভিতরে আছে আমি দেখাই দেখা ভাই বুঝছেন পদ্মা দেখেছি দেখা দাম না এটা ছয় কুশি একবার ফুল কমপ্লিট চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা ঠিক আছে এটা এই একটা আছে কালার ঠিক আছে এটা চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা এই দেখেন চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ জি এগুলো আমি দেখাইতাম না আসলে যেগুলো নতুন ভিতরে আমি ওগুলো ওগুলো দেখাচ্ছি যেগুলো পুরান এগুলো আমি দেখাবো না আর পুরান আমার দেখার ইচ্ছাও নাই ঠিক আছে নতুন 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 মডেল থেকে আমি দেখাচ্ছি এই যে একটা আছে এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ জি ব্ল্যাক আউট কাপড় বাইরে থেকে কোনো আলো সামনে তো শীত ভাই বাইরে থেকে ঠান্ডা ভাই যদি আমাকে অর্ডার করার সুযোগ আছে ঠিক আছে তারপরে এখানে আছে আরো অনেক কালেকশন আছে যদি কেউ ওইভাবে যদি পছন্দ করে যদি আমাকে স্ক্রিন দেয় তাহলে ওইভাবে দিতে পারবো ঠিক আছে তো আমি আরো কিছু কালেকশন আছে আমি ওগুলো দেখাচ্ছি আপনাকে তো পরে কোন পদা দেবো আমরা আমি হচ্ছে ভাই আমি হচ্ছে একশো টাকার পর্দা যেগুলো বলছি ঠিক আছে এগুলোর ভিতরে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনার দেখেন এখানে অনেক কালার আছে ঠিক আছে আচ্ছা এগুলো হচ্ছে আপনি একশো টাকা একশো টাকা জি আপনি আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন যদি কেউ বাসা বাড়িতে বৈশাখ যদি বিক্রি করতে চান গ্রামেগঞ্জে দোকান দিয়ে ব্যবসা করতে চান

আর আমি বাকি কালার গুলো এখান থেকে ঠিক আছে কালারের অভাব নাই ভাই কালার আছে অনেক কালার কালার আছে একশো পঁয়ত্রিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা ঠিক আছে এখানে কালার দেখেন

পাঁচশো অতার টাকা বিকাশ করবেন ঠিক আছে আচ্ছা আমার নাম্বারে আপনার পাঁচশো টাকা অথবা অতার টাকা দিবেন আমি মাল রেডি করে পাঠিয়ে দিব নাম ঠিকানা দিলে আচ্ছা ওকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি বলবেন আমি মাল পাঠাইয়া দিব ঠিক আছে ওকে এই যে কালার ভাই আরো ভাই অনেক মাল আছে ভাই

অনেক এক কালার আছে যদি কেউ আপনার সরাসরি আমার ভিডিও দেখে যদি দোকানে আসতে চান তাহলে ভালো আইসার নিজে দেখা দেখিয়া কিনা কেনাকাটা করলে অনেক ভালো ভাই আচ্ছা ঠিক আছে এক কালার ভিতরে দামি কম দামি অনেক ধরনের কাপড় আমার কাছে আছে। ঠিক আছে এই একটা পর্দা আছে শয়কুশি ঠিক আছে

কারোর যদি পছন্দ হয় তাহলে ওই ক্ষেত্রে আমাকে অর্ডার দিতে পারবেন স্ক্রিনশট দেওয়া ঠিক আছে এই যে এক কালার তারপরে এখানে হচ্ছে আপনার নেট অর্গেন্ডি হ্যাঁ এই যে অর্গ্যান্ডি ঠিক আছে অর্গ্যান্ডির জন্য অনেক কাস্টমার আমাকে ফোন করে

এত সুন্দর ভাই কাছে না আসলে বোঝা যায় না ভাই আসলে পদ্মাগুলো দেখলে আপনার লুব জন্য ঠিক আছে দুইটা কালার ঠিক আছে অনেক সুন্দর ভাই তারপরে যে এই ডিজাইন আছে এই যে এটা

থেকে বেশিরভাগ যারা আসে তাদের জন্য একটা অনেক মোটা মাল ঠিক আছে আচ্ছা এটা হচ্ছে ভাই আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ টাকা হ্যাঁ এটা কালার হবে দুইটা ভাইয়া এই যে দুইটা কালার এই যে হ্যাঁ দুইটা কালার তারপরে যে দেখেন ভাই আমার এখানে আসলে আসলে আমি দেখা শেষ করতে পারবো যে দেখেন তাকে দেন কত বড় দেখি পদ্মা শোরুম ভাই হ ভাই দেখতে কইডুক আমি তো হঠাৎ কি অবাক ভাই কত বড় এক সুরুম ভাই বিশাল সুরুম ভাই দেখেন ভাই

চব্বিশ পঞ্চাশ টাকা কালার আছে দুইটা আচ্ছা আমার প্রবাসী থেকে যারা পছন্দ করবেন তারা হচ্ছে আমাকে পাঠাবেন আচ্ছা ঠিক আছে আর যারা দেশে আসেন দেশে আসেন তারা

তারপরে আছে এটা হচ্ছে আপনার একুশ পঞ্চাশ একুশো পঞ্চাশ হ্যাঁ ব্ল্যাক আউট এগুলো একুশো পঞ্চাশ টাকা ওকে এই যে দেখেন এইটা আছে আপনার টাকা ষোলোশো টাকা দেখেন ভাই আসলে বাস্তবে কতটা সুন্দর দেখাচ্ছে

আমি ভাই কোনো নয়সে কোনো কথা বলবো না আমি যা দেখাবো ইনশাল্লাহ আমি তাই দিব কারোর সাথে কোনো নয়শয় নেই কোনো কাস্টমারও লাগে না দেশি বিদেশি কারুর সাথে কোন নয় নেই ভাই ওকে ঠিক আছে এটা এই যে দেখেন এইটা আছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক আউট এটা হচ্ছে আপনার টাকা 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 জি গজের কাপড় এই পর্দাটা হচ্ছে আপনার টাকা টাকা জি আমার ইসলামপুরের বাইরে থেকে যদি কিনেন এই ইসলামপুরের বাইরে থেকে যদি কিনেন তো এই পর্দা পড়বা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা জি পঁয়ত্রিশশো টাকা সাতশো আটশো টাকা জি ওইভাবে দেখেন আপনি কত চড়া ভাই একটু দেখেন না কত চড়া ভাই অনেক হ্যাঁ আর অন্য জায়গায় আপনারা ছয় ফিট আমার এই পর্দা আছে সাত ফিট এই পদ্মাগুলো দেখার পরে ভাই এটা হচ্ছে ভাই উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা এটা ভাই আপনি সামনে শীত আসতেছে ভাই আপনাকে কম্বল লাগবে না কম্বল লাগবে না ভাই কম্বল ছাড়া না আচ্ছা ঠিক আছে

দেখে শেষ করতে পারবেন না এত পরিমান পর্দা ভাই এই যে ধ্যান ভাই এই যে একটা আছে একেবারে নতুন ভাই এই মালটা একেবারে পুরা ভাইরাল মালটা পুরা ভাইরাল ভাই এই পর্দাটা মাত্র হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র ষোলশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা এই পর্দাটা পুরাই ভাইরাল ভাই যে কোনো জায়গার দিবেন এই পর্দাটা অনেক সুন্দর যে কোনো টাইসের সাথে আপনি এই পর্দা কালার ম্যাচিং হবে যে কোনো কালার ম্যাচিং হবে রাজকীয় পদকীয় পর্দা ভাই ওকে দেখেন কি ভাই নতুন নতুন মাল এগুলো এটা হচ্ছে ভাই 1850 টাকা 1850 পঞ্চাশ 1850 টাকা এই যে দেন এটার হচ্ছে আপনার দুইটা কালার আচ্ছা আঠারোশো পঞ্চাশ কালার যা যার স্ক্রিনশট দিবো ঠিক আছে এই যে এইটার আমি একটা কালার দেখেছি বাকি আরেকটা কালার ঠিক আছে তারপরে যে এটা আছে এই আশি টাকা ষোলশো টাকা জি মাত্র ষোলো সুন্দর পদ্মা ষোলোশো আশি টাকায় জি আবার এখানে আছে কত সুন্দর সুন্দর নেট আমি একটু মিললে মিলে দেখাই ভাই আপনি একটু দেখতে থাকেন আসলে আপনি দেইখা শেষ করতে পারবেন না ভাই কত পরিমাণ নেডের কালেকশন স্ক্রিনশট শেষ করতে পারবেন না ভাই কত নেডের কালেকশন কথা বুঝছেন ভাই আমি তো আগে দেখালাম নেডের কালেকশন আমার ওই যে সামনে এটা হচ্ছে ফিসন টা ঠিক আছে এই যে নেডের কালেকশন ভিতর ঠিক আছে হ্যাঁ তারপর হচ্ছে যে দেখেন এই যে এখানে আরেকটা পদ তাই ডিজাইন করা

ঠিক আছে যদি কার পছন্দ তাহলে আপনি নিতে পারবেন কত দিন আইলাইটার দামটা আলাদা আসবে ঠিক আছে এটা আপনি ওইভাবে যদি কার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে লাগেন আর এই যে দেখেন এই আরেকটা ভাইরাল এটাও দেখাইছি ঠিক আছে এটা আরেকটা ভাইরাল না ওটা হচ্ছে সেনচুরি এটা হচ্ছে বাস গাছে বাস গাছে আসলে ভাই এখানে এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেক কাস্টমার ভাই দূর দূরান্ত থেকে আসে ঠিক আছে তো ওরা আমাদের দোকানে চিনে না যে কোন জায়গায় আপনার দোকানটা আমার দোকানটা হচ্ছে ঢাকা ইসলামপুর আপনার নবাব বাড়ি প্লাজা মার্কেট দুই তালা তিন তালা এখানে চারটা দোকান একসাথ করা ঠিক আছে আমি যে মালগুলো দেখাচ্ছি এরা তো বাসায় বসে থেকে এগুলো দেখতে পারতেছে না ঠিক আছে দামে কম মান ভালো তাহলে আপনি আমার কাছ থেকে কিনবেন না অবশ্যই তবে আইসার দেখিয়া শুনে কিনাকাটা করলো অনেক ভালো ঠিক আছে হ্যাঁ হ্যাঁ পছন্দ করে নিতে পারবেন কারণ জি এই এগুলো হচ্ছে এক কালারের ভিতরে ঠিক আছে এক কালারের ভিতরে এই যে এক কালার অনেক কালার আছে ভাই এক কালারের ভিতরে আপনি দেখে আসলে শেষ করতে পারবেন না ভাই হিউ হ্যাঁ এক কালারের ভিতরে মনে হয় আপনি আমার কাছে একশোর উপবেন দেখবেন তারপর আসবেন দেখবেন যা পছন্দ হয় সে আমাকে স্ক্রিন শট দিবেন অথবা দোকানে আসবেন চাটা খেয়া যাইবেন কিনলে কিনবেন না কিনলে না কিনবেন ভালো লাগলে কিনবেন না হলে নাই

এই মালটা হচ্ছে ভাই আপনি একুশশো পঞ্চাশ টাকা 2150 টাকা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তারপরে এই যে এগুলো আছে এই যে দেখেন এই দেখেন এক কালার এই যে ভাই এক কালারের কথা যে বললাম ভাই এই যে এক কালার এই যে দেখেন বেশি কালার হলো আসলে এক কালার ভাই এখন বর্তমানে এক কালার চলে তো এই জন্য এক কালার ভাই অনেক বেশি অনেক বেশি অনেক অনেক হিসাব হিসাব সারা এই দেখেন এইখানে এক কালার একটা আছে এটা তো ভাই সবার পছন্দ এই কালারটা আচ্ছা আচ্ছা এই কালারটা সবার পছন্দ ভাই ঠিক আছে এক কালার দেখে আসলে শেষ করা যাইতেছে না এই দেখেন এই যে এগুলো আছে

ঠিক আছে ওই ক্ষেত্রে আপনার বাইরে থেকে একসুল পরিমাণ আপনার বাইরের আলো না ভাই আচ্ছা ঠিক আছে ঠিক আছে এই যে দেখেন চমক অনেক সুন্দর হ্যাঁ অনেক কালার আছে অনেক কালার আছে আসলে ভাই কালার শেষ নাই ঠিক আছে আর এক কালার মাল আমার কাছে অনেক বেশি ভাই অনেক বেশি এক কালার এই যে এক কালার কালার সব এক এক ভাই আচ্ছা ঠিক ঠিক আছে আছে এই যে কালারের ভিতরে সব এক কালার এই যে এগুলো সব এক কালার ভাই আসলে এত পরিমাণ মাল ভাই আমি আসলে আপনার এতবার বুঝছেন এসে সব দেখে নিতে পারবো সব ঠিকানা জি আমার সবের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা ইসলামপুর নবাব পুষ্কুনির পার আপনার প্লাজা মার্কেট প্লাজা মার্কেট আমার নাম্বার দেওয়া থাকবে যদি ভাই আসতে না পারেন আমাকে ফোনে যোগাযোগ করবেন বা ইসা আমি নিয়ে আসবো ওনাকে রাস্তার থেকে নিয়ে আসবো আমার দোকানে আসতে এক মিনিট লাগে আচ্ছা আচ্ছা ঠিক আছে নববারে ফুকুরবার থেকে আমার দোকানে আসতে এক মিনিট লাগে আমি নিয়ে আসবো আর যদি আসতে না পারেন স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন দ্যাস বিদেশ যেখান থেকে ফোন করেন রাতের দেড়টা দুইটা বাজব তো আমি জাগ না থাকি ঠিক আছে সবার সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ